আলাইকুম। আজকে খুব ছোট একটা ভিডিও। তো আজকের ভিডিও হইল গিয়া আমরা ডেফল ওনা দিছি, মানে সিদ্ধ দিছি। আর ডেফল সিদ্ধ দিয়া সব ডেফল তো একদিনে খাওয়া যাইতো না, তো সিদ্ধ দিয়া বিচি ওগুন ফালাই দিলাম। আর ফ্রিজও কিভাবে সিদ্ধ ডেফল রাখুন ওটাও দেখাইমু। তো আমি সব ডেফল গালি লাইছি, গালা বাদে বিচি ওগুন আগলাইয়া ফালাই দিয়া। আর প্রথমে সিদ্ধ দিয়া আমি চুলাইছি, চুলানি বাদে এখন ঠান্ডা হওয়ার পরে বিচি ফেলাই। আর তো আমরা ওলা ফ্রিজও রাখিয়া দীর্ঘদিন ফ্রিজও রাখিয়া ডেফল খাওয়া যায়। ডেফলের সিজন গেলে গিয়েও ফ্রিজও যদি ডেফল ইলা সিদ্ধ দিয়ে রাখা যায় তাহলে পরে কিন্তু খাওয়া যায়। আর স্পেশাল রমজান মাস পর্যন্ত রাখতে পারলে তো সেহরির টাইমে ভালো একটা খাওয়া যায়, পেট ভরিয়া ভাত খাওয়া যায়। তো ডেফল খেয়ে খেয়ে ইলা ফ্রিজও রাখুন, সকলে একটু কমেন্ট করে জানাইবা। আজকের ভিডিও কিন্তু আমার খুব বেশি শর্টকাট, আমি ভিডিও বানাইতাম পারি আর না ইদানিং। তো শর্ট রূপে যতটুকু পারলাম আপনারা সামনে উপস্থাপন করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারাও ডেফলি রাখে ওলা রাখার চেষ্টা করবা, খুব বেশি ভালো থাকে এবং সুন্দরও থাকে, আর পরবর্তীতে খাইতেও খুব বেশি ভালো লাগে। এমনিতেই সব কিছুতেই ডেফল সব সময় মানায়। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।